সব ছাত্রগুলো মিলে তারা 5টা বছর এখানে লেখাপড়া করছে। 5 বছর কিভাবে? তারা 6 থেকে ক্লাস 10 পর্যন্ত। এই ছাত্রদের যখন বিদায়ের মুহূর্ত, সেই ছাত্ররা কি করলো, সবাই মিলে স্যারকে বলে যে স্যার শেষবারের মতো আমাদেরকে একটু বেতের আঘাত করেন, যে আঘাতটার কারণে আজকে আমরা সঠিক পথে আছি, যেন আগামীতেও থাকি, সেজন্য আমাদেরকে একটু শাসন করেন। পরে স্যারটাকে রাজি করায় পরে স্যারটা তাদেরকে আস্তে আস্তে বেতের আঘাত করলো। এটা হচ্ছে ভালোবেসে তাদেরকে স্যারেরা মারছে। আসলে স্যারেরা যদি স্কুলে মার দেয়, মনে করবেন আপনার ভবিষ্যতের জন্য, আপনি অনেক সময় ভুল পথে থাকেন, তাই স্যারেরা কি করে সঠিক পথে ফিরে আনার জন্য আপনাদেরকে মার দেয়। কিন্তু সাময়িক সময় আপনারা অনেক মন খারাপ করেন, কিন্তু সেই আপনারাই যখন অনেক বড় হন, প্রতিষ্ঠিত হন, তখন সেই দিনগুলো কিন্তু মিস করেন ভাই। আজকের এই ভিডিওটি দেখে অনেকেরই সেই ছাত্র জীবনের কথা মনে পড়ে যাবে যে স্যারেরা কিন্তু আমাদেরকে বেদ আঘাত করেছে। সে সময় কিন্তু স্যারদের উপর অনেক রাগ হইতো, আমাদের অনেক খারাপ লাগতো। দেখুন এই স্যারটাও ঠিক মানে ছাত্রদের বিদায়ের আগে স্যারটা মারতে চায় নাই, কিন্তু ছাত্ররা নিজেরা বলে তারা স্যারের কাছে মার খাওয়ার জন্য মানে রিকোয়েস্ট করছে। তারপরে স্যার তাদেরকে একটু ভালোবেসে তাদেরকে আস্তে আস্তে বেতের আঘাত করলো। আমার বিশ্বাস এই ভিডিওটি দেখার পরে সবারই ছাত্র জীবনের কথা মনে পড়ে যাবে যে ছাত্র জীবনে আমরা সবাই কেউ একটু বেশি কেউ একটু কম, সবাই কিন্তু স্যারেদের হাতে শাসন পেয়েছি বা স্যাররা অনেককেই অনেকদেরকে ঠাঙ্গাইছে বা মারেছে। সেই মারটা কিন্তু ছিল ভাই আমাদেরকে, যাতে আমরা ভবিষ্যতে আরো ভালো কিছু করি, যাতে জীবনে ভুল পথে না যাই। আমাদেরকে শাসন করছে যেন আমরা সঠিক পথে থাকি, সঠিকভাবে লেখাপড়া করি, যদি লেখাপড়া করার পরে যেন আমরা সঠিক পথে পরিচালিত হই। কারণ আমরা তো ছাত্র, আমরা তো সবকিছু বুঝি না, তাই আমাদেরকে স্যাররা শাসন করে আমাদেরকে সঠিক পথ দেখানোর চেষ্টা করেছেন। সেই স্যারদেরকে যারা যারা অনেক বেশি মিস করেন কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আজকের এই মুহূর্তটা দেখে আশা করি আপনাদের সেই দিনগুলোর কথা মনে পড়ে যাবে। আমার সেই দিনগুলোর কথা মনে পড়ে গেছে। স্যারের একটা সময় ছিল আমাদের সবাইকে এতভাবে আঘাত করতো যে আঘাতগুলো আমরা সহ্য করতে পারতাম না, অনেক কষ্ট হইতো। কিন্তু যখন ওই ক্লাসটা ডিঙ্গিয়ে পরের ক্লাসে যাইতাম তখন মনে হয়েছিল যে স্যাররা যদি সঠিকভাবে শাসন না করতো তাহলে তো আমরা পড়তামই না ঠিক মতো, আমরা খালি দুষ্টুমি খেলাধুলায় ব্যস্ত থাকতাম। স্যাররা শাসন করছে বিধেই আজকে এত সুন্দর একটা রেজাল্ট হয়েছে, আমরা পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হয়েছি, সুন্দর একটা রেজাল্ট করছি। সত্যি শুধু আমি যে গল্পটা বলতেছি এটা আমার গল্প না, প্রত্যেকটা ছাত্র ছাত্রী কিন্তু এমন। স্যারেরা একটু শাসন করলে তারা অনেক সুন্দরভাবে লেখাপড়া করে, ভয়ে লেখাপড়া করে। সে জানো স্যারটা তো আমাদেরকে মার দেবে, যদি পড়া যদি সঠিকভাবে পড়ে স্কুলে না যায় স্যারটা তো আমাদেরকে মার দেবে। আমার বিশ্বাস এই মুহূর্তটা দেখার পরে সবারই সেই দিনের কথা মনে পড়ে গেছে। আমার তো মনে পড়ে গেছে, আশা করি আপনাদেরও সেই দিনটার কথা মনে পড়ে গেছে। স্যারেরা কিভাবে আপনাদেরকে শাসন করতো, সেই শাসনগুলো আপনাদের কেমন লাগতো। আমার তো অনেক খারাপ লাগতো যে সময় শাসন করতো। পরে যখন একটা ক্লাস শেষ করে অন্য আরেকটা ক্লাসে উত্তীর্ণ হইতাম, তখন ভালো লাগতো যে না, স্যারেরা অনেক সুন্দরভাবে শাসন করছে বিধায় আজকে আমরা সুন্দর একটা রেজাল্ট করছি, পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হয়েছি এবং সুন্দর একটা রেজাল্ট করছি। যারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের যদি সেদিনগুলোর কথা মনে পড়ে যায় একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা শেয়ার দিবেন, যেন অন্য অন্য ছাত্র ভাইয়েরাও এই সুন্দর মুহূর্তটা দেখে তাদেরও সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। যদি ভিডিওটি ভালো লাগে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যেন সকল ছাত্রছাত্রী ভাইয়েরা, তারা তো আজকে আর ছাত্র নয়, তারা বড় হয়েছে, অভিভাবক হয়েছে, তাদেরও এই মুহূর্তটা দেখলে আশা করি তাদের অনেক ভালো লাগবে। তাই আমি এই মুহূর্তটা শেয়ার করলাম। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।